ভীষণই ভালো লাগছে মানে এখানে এত ভালো ভালো আর্টিস্ট এত গুণী অভিনেত্রী অভিনেত্রী রয়েছেন তো তাদের মাঝে আমি আসতে পেরে সত্যি নিজেকে মানে ঈশ্বরের গেছে ধন্যবাদ এবং প্রত্যেককে ধন্যবাদ আর আমার প্রথম কাজ নতুন কাজ তো বলবো সবার সাপোর্ট চাই আমি মডেলিং করতাম তো আমাকে প্রোডাকশন থেকে একদিন ফোন করা হয় যে অডিশনের জন্য আমি আসি তারপরে আমার চরিত্র বলতে মেয়েটা না পছন্দ করে ও কারোর বিষয়ে কোনো কিছু করবে না ও বিষয়ে কেউ ইন্টারফেয়ার করবে তো এটাই আর কি এইটুকুই আমাদের তো বলতে পারবো প্রথম দিন একটু মনে হয়েছিল যে অনেক বড় আর্টিস্ট তো তারপরে রেজুয়ান্তে কখনোই আমাকে বুঝতে দেয়নি যে ডিফারেন্সটা তো সবসময় আমি নতুন বলে কখনোই আমাকে সবসময় নিজের মানে বুঝিয়ে কাজটা করিয়ে নিয়েছে ওরকম ব্যাপার ছিল হ্যাঁ ভয় তো লেগেছিল হুম আমার যদি এখন শুটিং শুরু হয়নি কথা বলছি ভালো আমার প্রথম কাজ তো আপনাদের ভালোবাসা একান্ত পাবো প্লিজ আপনাকে সাপোর্ট করুন আর বধুয়া দেখতে হবে